ঠিক আছে, এই ডিসকানেক্ট করে দিলে হয়।
মিটিং এ
এটা সারাদিন ভালো থাকে, মিটিং এর সময় আসলে এটা ডিস্টার্ব শুরু করে, সারাদিন ভালো থাকে। কি রে, এখন তো বন্ধই করতে পারে না। এদিকে
এই জায়গায় না,
হ্যাঁ,
কি সে
দাও, এই বলো বলো না ঠিক।
এই মাইক কই?
মাইক নাই, মাইক দিলে ব্যাগে।
হ্যাঁ দাও, এই দে দেখি, এইটা দে, কেবল লাগাই দাও।
এই এটা তো কেবল ছাড়া না এটা।
না এটা আচ্ছা আচ্ছা
হ্যালো হ্যালো, হচ্ছে? হ্যালো, না না,
না, কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে, এটা
টুকু মুখ দিয়ে চালাও।
না, পাইছি
হ্যালো হ্যালো হ্যালো, কই?
হ্যালো হ্যালো,
পিছনে কিছু নাই,
হ্যালো, কই হয়েছে?
লাগছে।
হ্যালো
ওইটা অন না করলে তো অন হবো না।
অন করছেন ওটা?
কানেকশনের সমস্যা আছে
কানেকশন
হ্যালো,
এরা তো সবাই
ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি ইয়ে হয়ে যায়,
মেবি,
সবাই ইঞ্জিনিয়ার হয়ে গেছে, এই হলো সমস্যা।
এটা ঠিক করে দাও।
চেক করলাম।
চলবো না, বন্ধ রাখ।
বন্ধ করো, চালাও, মুখে চালাও।
কোথায় যেন একটা সমস্যা হচ্ছে।
এমনি দেন, এমনি।
এমনি বলি আমরা, এই তোমরা থাকো, এমনি
এখন দেখো তো ইয়েতে আসে।
এই পাটোয়ারি, পাটোয়ারি,
হ্যালো, এই তো হচ্ছে হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
এখন ঠিক আছে।
ওই বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে লোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই রেডি? আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে একটি যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে।
বিরত।
সেই যৌথ সভায় সভাপতিত্ব করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। সেই সভায় অঙ্গ সংগঠনের যুগ্ম মহাসচিব হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব ডাকসুর সাবেক জিএস খায়রুল কবির খোকন, যুগ্ম মহাসচিব ছাত্রদলের সাবেক সভাপতি, সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ অঙ্গ যুবদল, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, জাসাস, মহানগর বিএনপি আগে বলছি, মুক্তিযোদ্ধা দল, ওলেমা দল, তাঁতি দল, সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত ছিল।
বলছে বলছে সবার আগে বলছে।
কৃষক দল, জাতীয়তাবাদী কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠন উপস্থিত ছিল। তারা বিভিন্ন বিষয় মতামত ব্যক্ত করেছেন। এ পর্যায়ে আপনাদের সামনে এই কর্মসূচি নিয়ে সার্বিকভাবে ব্রিফ করবেন আজকের সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ আজকের কর্মসূচি সম্পর্কে ব্রিফ করবেন।
সংগ্রামী সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে বলেছে দলের প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু যে কি উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই যৌথ সভা। এই যৌথ সভা এদেশের এক ক্ষণজন্মা পুরুষ, এক মহত্তম বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি আমাদের স্বাধীনতার তুর্যবাদক, মহান স্বাধীনতার ঘোষক এবং বহুদলীয় গণতন্ত্রকে যিনি প্রতিষ্ঠিত করেছিলেন বাংলার মৃত্তিকায়, বাংলার মাটিতে, সেই এক অকৃত্রিম দেশের মানুষের বন্ধু রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে এই যৌথ সভার আয়োজন করা হয়েছে। এখানে ইতিমধ্যেই বলেছেন যে যুগ্ম মহাসচিব বৃন্দ উপস্থিত ছিলেন এবং অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারিরা উপস্থিত রয়েছেন, আহ্বায়ক সদস্য সচিবরা উপস্থিত রয়েছেন এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আহ্বায়ক এবং সদস্য সচিবরা উপস্থিত রয়েছেন। বন্ধুরা, এখানে আলাপ আলোচনা শেষে যে সিদ্ধান্তগুলি গৃহীত হয়েছে সেটি হলো, আগামী ১৯শে জানুয়ারি ২০২৫ রবিবার সকাল ১১টায় দিবসটি উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শেরে বাংলা নগরস্থ মাজারে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা পুষ্পস্তবক অর্পণ ও ফাতেহা পাঠ করবেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে।
আগামী 19শে জানুয়ারি 2025 রবিবার বেলা 2টায় রমনাস্থ ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আলোচনা সভায় বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ দেশের বরেণ্য ব্যক্তিবর্গ আলোচনা করবেন। 19শে জানুয়ারি রবিবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপি কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দেশের সকল জেলা, মহানগর, উপজেলা, থানা ও বিভিন্ন ইউনিটসমূহে স্থানীয় সুবিধা অনুযায়ী আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। বন্ধুরা আমার, এই দিবসটি উপলক্ষে ইতিমধ্যে পোস্টার প্রকাশিত হয়েছে, যা জেলায় জেলায় পাঠানো হয়েছে। ঢাকা মহানগরে ইতিমধ্যে পোস্টার প্রকাশিত হচ্ছে। এছাড়াও দিবসটি উপলক্ষে ওই দিন বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকায় ক্রোড়পত্র প্রকাশিত হবে। এছাড়াও আজকের আলোচনান্তে নেতৃবৃন্দ অনেকে বক্তব্য রেখেছেন। তাদের মধ্যে মূলত জাতীয় ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ দিবসটি উপলক্ষে তারা এখানে শীতবস্ত্র বিতরণের কর্মসূচি নিয়েছেন। তারা ব্যাপকভাবে এই কর্মসূচিটি পালন করবেন কয়েকদিন ব্যাপী। এছাড়াও যুবদল বগুড়াতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জন্মস্থান, সেখানে তারা শীত বস্ত্র বিতরণ করবে। ওলামা দল দিবসটি উপলক্ষে দোয়া মাহফিল এবং অন্যান্য যে ধর্মীয় অনুষ্ঠানগুলি তারা সেটির আয়োজন করবে। স্বেচ্ছাসেবক দল শীত বস্ত্র বিতরণ করবে ওই একইভাবে বগুড়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেটি জন্মস্থান বাগবাড়ি, সেখানে তারা শীতবস্ত্র বিতরণ করবেন এবং মৌলভীবাজারেও তারা শীতবস্ত্র বিতরণ করবেন। এছাড়াও জাতীয়তাবাদী ছাত্রদল তারা বলেছেন যে মানে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা নানা ধরনের কর্মসূচি শহীদ রাষ্ট্রপতি শহীদ জিয়ার জীবনালক্ষ্য নিয়ে তারা নানা ধরনের কর্মসূচি, তার জীবন, তার সংগ্রাম, তার যুদ্ধ ইত্যাদি বিষয়ক তারা নানা কর্মসূচি গ্রহণ করবেন। বন্ধুরা আমার, এছাড়াও মহিলা দল তারাও বলেছে তারা দোয়া মাহফিলের করবেন। এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় এবং আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী এবং আপোষহীন সংগ্রামী নেত্রী বেগম খালেদা জিয়া আজকে উন্নত চিকিৎসার জন্য বাইরে অবস্থান করছেন, তার আশু সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হবে।
এছাড়াও এই দিবসটি যথাযথভাবে পালন করার জন্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সকলকে আহ্বান জানিয়েছেন। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ একটি যুদ্ধ অতিক্রম করে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। যখন রাজনৈতিক সিদ্ধান্ত এবং শূন্যতা বিরাজ করছিল, তখন একজন মেজর কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এটি ছিল একটি অবিসংবাদিত একটি ঘোষণা। এই ঘোষণার প্রতীক্ষায় ছিল সারা জাতি। কিন্তু সেদিন যাদের কাছ থেকে প্রত্যাশা করেছিল, জাতি তাদের কাছ থেকে পায়নি। সেই সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে সেই প্রত্যাশিত ঘোষণা পায়নি। একজন মেজর জাতির এই আকাঙ্ক্ষা, জাতির এই উপলব্ধি, জাতির এই বোধকে উপলব্ধি করে, ধারণ করে তিনি দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। তখন থেকে শুরু হয় মুক্তিযুদ্ধ। ৯ মাস ব্যাপী এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে অর্জিত আমাদের স্বাধীনতা। বন্ধুরা আমার, সেই স্বাধীনতা অর্জনের পর যারা ক্ষমতায় এসেছেন তাদের কাছ থেকে মানুষের যে আকাঙ্ক্ষা, অধিকার হারা মানুষের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পরিপূরণ হয়নি। আমরা দেখেছি রক্ষী বাহিনীর অত্যাচার, আমরা দেখেছি বিরোধী দলের কণ্ঠকে কিভাবে স্তব্ধ করা হয়, আমরা দেখেছি তখনও বিরোধী দলের নেতাদেরকে অদৃশ্য করে দেওয়া, মানুষ বুভুক্ষ অবস্থায়, এবং সেটিকে নিয়েও তারা অবজ্ঞা করেছে, উপেক্ষা করেছে, মানুষ হাহাকার করেছে, এগিয়ে আসেনি সেদিন ক্ষমতাসীন গোষ্ঠী। এরপরে সমস্ত সংবাদপত্র, রাজনৈতিক দল গণতন্ত্রের যে লেশ, যে চিহ্ন, সেটিকেও তারা একেবারে নিশ্চিহ্ন করে দিয়ে একদলীয় শাসন করেছিল বাকশাল। আপনারা জানেন, এরপরে তাদের ইন্টারনাল অন্তর্নিহিত কোন্দলের মধ্যে কু পাল্টা কুর, এই পরিপ্রেক্ষিতে ৭ই নভেম্বর জনতা এবং সিপাহী একসাথে বেরিয়ে এসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন নেতা হিসাবে আবির্ভূত হলেন, রাষ্ট্র ক্ষমতার পাদপ্রদীপের আলোয় উদ্ভাসিত হলেন, জাতির নেতৃত্বে আসীন হলেন। সেদিন থেকে আমরা দেখেছি যে বহুদলীয় গণতন্ত্রের পথ চলা। আমরা দেখেছি সেদিন যে কিভাবে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে, কিভাবে অসংখ্য পত্রিকা সেই সময় মানে ঢাকা সহ সারা দেশে প্রায় ৫০০টির অধিক পত্রিকা চালু করা হয়েছিল এবং মুক্ত কণ্ঠে মুক্তভাবে সরকারের সমালোচনা করতে পারত। এই শুরু হলো পথ চলা, এবং যেটার জনকই হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন জিয়াউর রহমান। এরপরে সংসদ নির্বাচন হয়। জিয়াউর রহমানের রাজনীতির মূল দর্শনটা ছিল হচ্ছে সার্বভৌমত্ব রক্ষা, স্বাধীনতা সুরক্ষা এবং বহুদলীয় গণতন্ত্রের চর্চা। এই যে দর্শন, এই দর্শনের জায়গাটিকে তিনি নিশ্চিত করে।
সাধারণের জন্য কাজ করেছেন। কিন্তু যারা এই দেশকে নিয়ে ছিনিমিনি খেলতে চায়, যারা নিজেদের স্বাধীনতা বিক্রি করে নিজেদের ক্ষমতাকে সুরক্ষিত করতে চায়, তাদের কাছে এই জিনিসটা ভালো লাগেনি এবং তাদের যারা প্রভু, বাহিরের প্রভু, তাদের কাছেও ভালো লাগেনি। এরপরে ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয় চট্টগ্রাম সার্কিট হাউসে। বন্ধুরা, আবার গণতন্ত্রকে হত্যা করা হলো, স্তব্ধ করে দেওয়া হলো গণতন্ত্রের পথ চলা। সেদিন আমরা দেখলাম একজন ঘর থেকে বেরিয়ে এসে জনগণের কাতারে নেতৃত্বের আসীন হলেন। তিনি আমাদের প্রিয় নেত্রী, আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সততা, নিষ্ঠা এবং ওয়াদা রক্ষা করার এই ধরনের অবিসংবাদিত নেত্রী বাংলাদেশের মাটিতে আর এর আগে জন্ম হয়েছিল কিনা আমাদের জানা নাই। জনগণের প্রতি অঙ্গীকারকে তিনি তার ইমানি দায়িত্ব মনে করে তিনি রাজনীতির কোনো খেলার মধ্যে না গিয়ে সেদিন তিনি বলেছেন যে এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। তিনি তার কথা অক্ষরে অক্ষরে তিনি পালন করেছেন। তার সাথে আরও যারা বলেছেন তারা পালন করেননি, পালন করেননি পতিত স্বৈরাচার এখন যিনি দেশ ছেড়ে পালিয়েছেন, এবং আরও একটি রাজনৈতিক দল এবং কয়েকটি রাজনৈতিক দল তারা পালন করেননি। কিন্তু জনগণ এর পুরস্কার দিয়েছে। যখন অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে তখন বিএনপিকে মানুষ ভোট দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এবং ভোট দিয়ে আবারও গণতন্ত্রের পথ চলা শুরু হলো। আবারও আমরা ফিরে পেলাম বাক স্বাধীনতা, আবারও আমরা ফিরে পেলাম আমাদের রাষ্ট্রকে অন্যের আধিপত্যের হাত থেকে মুক্ত করে রাখার, সুরক্ষা করার মন্ত্রণা। এই করেই দেশ এগিয়ে চলল। কিন্তু ওই যে বারবার বলেছি, কুচক্রীরা কখনোই বসে থাকে না, চক্রান্তকারীরা কখনোই বসে থাকে না। তারা নানা চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে দিয়ে টার্গেট করে শুধু জাতীয়তাবাদী শক্তিকে। এই টার্গেট করা জাতীয়তাবাদী শক্তিকে করার কারণে তারা দেশের অনেক ক্ষতি সাধন করে আবারও গণতন্ত্রের পথ চলাকে তারা স্তব্ধ করল। আমরা মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমরা আমল দেখলাম, যেটা ছিল শেখ হাসিনার আন্দোলনের ফসল। তখন থেকে শুরু হলো একের পর এক কি করে এদেশের মানুষকে বন্দি করে রাখা যায়, খোয়ারের মধ্যে রাখা যায়, সেই প্রচেষ্টা। তারপরে প্রায় 15.5 বছর গোটা জাতিকে আটকে রাখা হলো পশুর মতো খোয়ারের মধ্যে। না ছিল কথা বলার স্বাধীনতা, না ছিল চলাচলের স্বাধীনতা, না ছিল নির্ভয়ে আমরা আমাদের কণ্ঠ থেকে আমাদের ধ্বনি প্রকাশ করার ক্ষমতা। সমস্ত কিছুকে আটকে দেওয়া হলো। কথা বলতে গেলে তার পরিণাম হতো নিরুদ্দেশ হওয়া, গুম হওয়া, বিচার বহির্ভূত হত্যার শিকার হওয়া। কত বাড়িতে এখনো আহাজারি, কত বাড়িতে এখনো কান্নার রোল থামেনি। যদিও তার পতন হয়েছে, পালিয়ে গেছে, কিন্তু যে পরিবারগুলো গুম হয়েছে সেই পরিবারের তো ভিতর থেকে এখনো তাদের যে গুমরানি, তাদের যে অস্ফুট কান্না, সে কান্না এখনো থামেনি। আজকে ইলিয়াস আলী, আজকে চৌধুরী আলম, আজকে হুমায়ুন কবির পারভেজ, আজকে সুমন, আজকে জাকির, এরা কোথায়? এদেরকে আমরা এখনো ফিরে পাইনি। গোটা দেশকে এই ধরনের এক ভয়ার্ত পিশাচ দ্বীপে পরিণত করেছিল শেখ হাসিনা। বন্ধুরা আমার, সেই জায়গা থেকে এখন আমাদেরকে প্রকৃত গণতন্ত্রের পথে আমাদের এগিয়ে যেতে হবে। প্রকৃত গণতন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে গণতন্ত্রের যে মূল যে অঙ্গীকারগুলো, সেই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করা, সেই দিকে আমাদেরকে যেতে হবে। এই বিষয়টি প্রলম্বিত হলে পরে গণতন্ত্রের পথ চলা হোঁচট খেতে পারে। সেই কারণে আজকে সকল গণতন্ত্রকামী শক্তি যারা এই ভয়ঙ্কর দানব শেখ হাসিনাকে পরাজিত করেছে, প্রত্যেকেরই কর্তব্য হচ্ছে যে আমাদের রাষ্ট্রীয় গণতন্ত্রের বিকাশ, সামাজিক গণতন্ত্রের বিকাশ সাধন করতে হলে আমাদেরকে অবাধ সুষ্ঠু নির্বাচন এবং এর সাথে যতটুকু সংস্কার সম্ভব সেইগুলো করতে হবে। আর সংস্কারের জন্য তো আন্দোলন, সংগ্রাম, স্লোগান তো বন্ধ থাকবে না। জনগণের জন্য যা কল্যাণকামী, জনগণের জন্য যা অপরিহার্য, সেটার দাবি তো থাকবেই। এই দাবিগুলোর সাথে রাজনৈতিক দলের একটা মিথস্ক্রিয়া, একটা ইন্টারাকশনের মধ্যে দিয়েই তো আমাদের সংস্কারগুলো বিবর্তিত হবে, এটা এগিয়ে যাবে এবং আমরা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক সমাজ, একটি মানবিক সাম্যের সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে পারব। আমরা ন্যায় বিচার ভিত্তিক একটি সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে পারব। এখানে নির্ভয়ে মানুষ, প্রতিটি মানুষই হবে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন এবং শক্তিশালী। কেউ কারো দ্বারা ভয়ার্ত থাকবে না এবং আমার শেষ আশ্রয় থাকবে বিচার বিভাগ, যেটার নিশ্চয়তা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা থেকে তার ক্ষমতাসীন থাকা অবস্থায় এই গণতন্ত্রের প্রত্যয়গুলি প্রতিষ্ঠা করেছিলেন, যেটিকে আরো প্রলম্বিত করেছিলেন তার সহধর্মিণী এবং এদেশের এক গণতন্ত্রের অকুতোভয় যোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা সেই পথ অনুসরণ করেই আমরা আবারও এই দেশে গণতন্ত্রের পথ চলা এবং গণতন্ত্রকে শক্তিশালী এবং জোরদার করব। তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিটা নেতাকর্মী ঐক্যবদ্ধ, প্রতিটা নেতাকর্মী অঙ্গীকারবদ্ধ, তারা সেখান থেকে এতটুকু পিছ পা হবে না। বন্ধুরা আমার, আমি আপনাদের আর দীর্ঘায়িত করব না। আমি শুধু আরেকটি কথা বলেই আমি শেষ করব। দেখুন, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে 900 বছর, 1000 বছর আগে। আমাদের পীর মাশায়েখরা তারা এই দেশে অনেক আগে থেকে ইসলাম প্রচার করেছেন। ইসলামের যে সাম্যের বাণী, মানবতার বাণী তারা প্রতিষ্ঠা করেছেন বলেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ সারা দেশের মানুষ আজকে ইসলামের আদর্শে বিশ্বাসী। নতুন করে আবার ইসলামের বাস্তবায়ন করা, ইসলাম প্রতিষ্ঠার তো কিছু নাই, কিন্তু একেবারে ইসলামের নামে বা ধর্মের নামে রাজনীতি করে জনগণকে বিভ্রান্ত করে যদি কোনো কিছু রাজনৈতিক ফায়দা তোলার যদি কিছু মানে চেষ্টা করা হয়, সেটাই দেশের মানুষ মানবে না। এদেশের মানুষ গণতন্ত্র প্রিয়, এদেশের মানুষ ধর্মভীরু, এদেশের মানুষ ইসলাম প্রিয়, সবই ঠিক আছে, কিন্তু কাউকে কোনোভাবে চিহ্নিত চিত্রিত করে, বাজেভাবে চিত্রিত করে নিজের ফায়দা লোটা, এটা নিশ্চয়ই ইসলামিক মূল্যবোধের পরিপন্থী। সুতরাং আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করেছেন সংবিধানে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহর নাম সংযোজন করেছিলেন সংবিধানে। আবার বহুদলীয় গণতন্ত্রের যে পথ চলা, সেটাও তিনি সৃষ্টি করেছিলেন। তো সুতরাং আমরা সব কিছুকে সমন্বয় করে আমরা ইনক্লুসিভ যে রাজনীতি, সেই রাজনীতি করতে চাই, কিন্তু বিভাজনের রাজনীতি আমরা করতে চাই না। আমাদের মাঝখানে কোনো বিভাজন রেখা টেনে কাউকে যদি বিভ্রান্ত করা হয়, জনগণকে বিভ্রান্ত করা হয়, বিএনপি সেটাও মেনে নেবে না। আমি আজকের এই সভায় সবাই যারা উপস্থিত হয়েছেন, যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সংবাদ মাধ্যমের যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের আরও অনেক গুরু দায়িত্ব আপনারা পালন করছেন, পালন করতে হবে, অনেক সময় দিয়েছেন, এই কারণে আপনাদের সবাইকে আমি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসল আহমদ তো আহমদ নাকি শিবম বলে না, এই জন্য কষ্ট পাচ্ছে।
ভাই, এটা তুলে দেন ভাই।
হ্যাঁ।